আমরা এতগুলো টাকা দিয়ে জায়গা কিনে দিছি, আমরা এখন এখন হাট চাই, জনগণ এখানে হাট চাই।
শালুয়াভিটা হাটটা অবৈধ এবং রোড অ্যান্ড হাইয়ের জায়গার উপরে পরিচালিত হয়। মহামান্য হাইকোর্টের নির্দেশে সেটাকে বাতিল ঘোষণা করে। বাতিল ঘোষণার পরে তখন এলাকার লোকজন হাটটাকে পুনর্বহালের স্বার্থে মহামান্য ডিসি সাহেব, টিওনো সাহেব, এসিল্যান্ড এদের সাথে যোগাযোগ করলে ওনারা একটা বিকল্প জায়গা মানে ঠিক করতে বলে এবং আমরা অত্র এলাকার লোকজন অনেক দামি জায়গা, তারপরে একটা বিকল্প জায়গা অলরেডি এটা প্রসেস করে মহামান্য ডিসি সাহেবের নামে হাটের জন্য আমরা লিখে দিই। লিখে দেওয়ার পরে ওনারা প্রক্রিয়া মতো আমাদের হাট লাগানোর যাবতীয় বন্দোবস্ত করার জন্যে তারা নির্দেশনা দেয়। এই অবস্থায় ওই স্বার্থান্বেষী মহল এই অবৈধ জায়গায়, যে জায়গাটাকে করোনাকালীন সময়েও কিছু স্থাপনা নির্মাণ করছিল, আপনারা জানেন গত তিন দিন আগে এই হাট কর্তৃপক্ষের ব্যর্থতার কারণে সেই স্থাপনাটা ধসে পড়ে দুই দুই দুইজন বালক এখানে মারা যায়, শিশু মারা যায়। তারপরেও সেই স্বার্থান্বেষী মহল আবার মানে ওখানে হাটকে নেওয়ার জন্যে বিভিন্নভাবে আমাদেরকে বাধাগ্রস্ত করতেছে, যার জন্যে গতকাল সম্মানিত টিওনো সাহেব, এসিল্যান্ড এবং ডিসি সাহেবের পরামর্শে আমরা এখানে জনগণের পক্ষ থেকে তাদের সাথে কথা বলেছি, দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি। এবং ডিসি ডিসি রেভিনিউ যিনি আছেন উনি পাঁচ তারিখে এখানে তদন্ত আসবে, যদিও তদন্ত আগেই হয়ে গেছে এবং তারা আমাদের অনুমোদন দিছে। এখন জনগণের পক্ষ থেকে আমাদের অতি দ্রুত দাবি, জনগণের দুঃখ কষ্ট লাঘবের জন্যে নদী ভাঙ্গন এলাকায় অতি তাড়াতাড়ি অবৈধ হাটের ওখানে দোকানপাট বন্ধ করে এই নতুন জায়গায় যেটা সরকারের নামে অতি ইতিমধ্যে লিখে দেওয়া হয়েছে, এখানকার অনুমোদনের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
এলাকার লোকের দাবি একটাই, আমরা শালুয়াভিটা কাঁঠাল বাগান নামে নতুন হাট চাই। রাস্তার উপর দীর্ঘদিন মানুষ মারা গেছে, বিগত দিনে দুইটা শিশু মারা গেছে। আমাদের দাবি সরকারের কাছে অবৈধভাবে হাট বাতিল করা হোক এবং কাঁঠাল বাগান এলাকার স্বার্থে নতুন গরু ছাগলের হাট শুক্র শনিবার লাগানোর জন্য অনুমতি প্রসঙ্গে আমার দাবি এলাকাবাসীর পক্ষ থেকে।
আমরা যারা এই এলাকার যারা হাটের প্রয়োজন, খুব দ্রুত বেগে প্রয়োজন, তখন আমরা কয়েক গ্রামের মানুষ এই সানগাছা, ঝিনাইগাতি, শালাবিটা, ডাকাতাবাড়ি, সোনগাছা, এই আশেপাশে সব গ্রামের লোকজন মিলে পরে আমরা এখানে তিন কোটি টাকার জায়গা কিনা সরকারি ডিসি বরাবর আমরা দলিল করে দিই। দলিল করে দেওয়ার পরে আমাদের এই কাগজপাতি প্রসেসিং হইতেছে, কিন্তু ওই জায়গায় যে বর্তমান তয় তরকারি তোলে এটা পুরাই অবৈধ, পুরাই মানে সরকারি জায়গার মধ্যে করে এটা। ওইখানে যানজট লাগে, ব্রিজের মাথায় প্রায় সিটিং হয়। এই লিকেজ দুই দিন আগে একটা সিটিং হয়েছে করোনার সময়, একটা বালুর মধ্যে বালুর মধ্যে এই এজারদাররা একটা হাত ধোয়ার জন্য একটা ই করে। এই দুই দিন আগে দুইটা শিশু বাচ্চা মারা গেছে, একটা আহত আছে মনে হয়। তে ওই এজারদাররা আবার ফের এটা তো এজাদার ঘরের বিরুদ্ধে এটা নেওয়া দরকার। তো আমরা কথা হলো যে ডিসি বরাবর যে আমরা যোগাযোগ করছি, এখানে জায়গা দলিল করে দিছি এবং আমাদের এখানে হাট লাগবে, এখানে সুবিধাজনক জায়গা এবং ভিতরে নিচে আমাদের মেন রোডের কোনো কারবার নাই। তা আমরা সর্বদলীয়ভাবে কয়েকটা গ্রাম আশেপাশে এখানে হাট চাই। আর এই হাটের যারা বিরোধিতা করতেছে বর্তমান, শুধু তারা তিনের থেকে চারটা ছেলে বলতেছে যে এরা এখানে জামাতালারা হাট লাগাইতেছে। এখানে সর্বদলীয়ভাবে আমরা হাট লাগাইতেছি সবাই। ডিসি বরাবর এর আগে বারবার মেলাবার তদন্ত করছে, ইউনো করছে, এসিল্যান্ড করছে, কইরাই আমাদের জায়গা দেখে ভেরিফাই করে ড্রোন দিয়ে দেখে একটা অনুমতি দিছে, আমরা জায়গা কিনে তাদের দিছি। আমরা এতগুলো টাকা দিয়ে জায়গা কিনে দিছি, আমরা এখন এখন হাট চাই, জনগণ এখানে হাট চাই।
শালুয়াবিটা পুরাতন জায়গায় যে হাটটা ছিল, সেই জায়গাটা হাটের যে মূল জায়গা সেটা হলো নদী গর্ভে বিলীন হয়ে গেছে। পরন্তু তার পাশে যে জায়গা আছে এটা সম্পূর্ণ হলো রোড অ্যান্ড হাইওয়ের প্রায় একশো শতকের জায়গা আছে ওখানে। তার পাশে উত্তর পাশে বাড়িঘর ভর্তি। তো বিগত সময় টিএনও সাহেব যিনি ছিলেন এবং ডিসি মহোদয় যিনি ছিলেন, এসিল্যান্ড যিনি ছিলেন, তেনারা সবাই এটা বিভিন্নভাবে তদারকি করছেন। হ্যাঁ, এবং এই জায়গা তার এক বছর আগে, গত দুই বছর আগে এই জায়গা হলো গা ঈদের সময় হাট নিয়ে, মানে মানুষ একটা এই এলাকায় হাটের কী পরিমাণ প্রয়োজন, এখান থেকে বাগবাটি হাট বারো কিলোমিটার দূরে, ইয়া কি কালিয়ার হাট সেটাও দশ বারো কিলো কিলোমিটার দূরে, পাঙ্গাসি দশ বারো কিলোমিটার দূরে, হ্যাঁ, রতনকান্দি হাট হলো প্রায় আঠারো কিলো দূরে। তো এই সমস্ত মানে সমস্যা এখানকার লোকজন, যেমন বিশেষ করে এখন খামারিরা প্রায় এলাকাতে খামারি আছে, তারা গরু চাষাবাদ করে এবং পাশাপাশি এই এলাকা আমাদের এলাকা যমুনা বিদ্যুৎ অঞ্চল, এখানে শাকসবজির উৎপাদন ভালো, সেগুলোও কেনা বেচা বিভিন্ন বিষয়ে মানে মানুষের একটা চরম ভোগান্তির মধ্যে আছে।